সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত সোহেব ভাই ফেন্সি কবুতর খামারে। ভাই মোটামুটি দীর্ঘদিন ধরে কবুতর লালন পালন এবং টুকটাক বিভিন্ন খামার থেকে সংগ্রহ করে আপনাদের হাতে তুলে দিচ্ছে। আজকে অনেক কবুতর আছে, আপনার প্রতিবেদনটি দেখেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। অনেকদিন পর আসলে আপনারা খামারি তো ইচ্ছা করলে প্রতিবেদন দেওয়া যায় না। অনেক দর্শক আসলে প্রতিনিয়ত বলে যে ভাই প্রতিবেদন বা ভিডিও দিয়ে আমরা পারি না ভাই, তো প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
জি, আমার নাম মাওলানা সোহাইব, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, বীরকুৎসা রেল স্টেশনের পাশে আমার বাড়ি। আমি রাজশাহীতে এক মাদ্রাসায় শিক্ষকতা করি, পাশাপাশি কিছু কবুতর পালন করি। আমার mobile number zero one double seven four five nine three two double zero. আজকে অনেক ভালো ভালো কবুতর কালেকশনে আছে।
হুম
আসলে আমি মাদ্রাসায় শিক্ষকতা করার কারণে এই কবুতরের পিছনে বিভিন্ন জায়গায় কালেকশনের সময় পাই না আমি।
হুম হুম
তো আসলে চেষ্টা করি খামারের কবুতরের ভিডিও দেওয়া, হয়তো দুই এক জোড়া বাইরে থেকে পছন্দ অনুযায়ী নিয়ে আসি, দাম হলে সারি, এই আর কি।
হুম
না হলে আমি আসলে এরকম ভাবে ব্যবসায়িক বা পাইকার না।
আচ্ছা, উনি জেনুইন খামারি, ঠিক আছে। দর্শক আপনারা প্রতিবেদনটি দেখেন আর যার যেটা দরকার কবুতর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দর্শক ভাই ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো কর্মনা আছে, দেখেন খোপা এবং মার্কিন মার্জিন দেখেন, দুইটারই পায়ে বিডি রিং আছে।
জি ভাই,
বয়স কত ভাই এগুলোর?
ভাই সাড়ে তিন থেকে চার মাস বয়স, খুব সুন্দর কোয়ালিটি, কোথাও কোনো মিসমার্ক নাই এবং এত সুন্দর কালার।
জি জি দেখতে মন চাচ্ছে দেখেন।
জি জি জি, আর রোজেট গুলো সুন্দর, কালার একদম টকটকে।
এই দেখেন আমি দেখাই দিচ্ছি দুইটাই কত সুন্দর কবুতর, একদম পুতুলের মতো। কত রাখবেন ভাই জোড়াটা?
জি, একটু নাড়াচাড়া দিই। ডান পাশে এই যে যেটা তাড়াতাড়ি করছে সামনে এটা নর, আর পিছনেরটা হচ্ছে মাদি।
জি
জি ভাই, এটার দাম পরে ফিক্স দাম পঁচিশশো টাকা, দামাদামের কোনো অপশন নাই।
পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন একদম অ্যাক্টিভ এবং সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন একজোড়া সিরান শেকি আছে, দেখেন একদম আনকমন কবুতর এবং কোয়ালিটি ফুল কবুতর।
জি ভাই,
দেখেন এগুলো সচরাচর মেলানো যায় না ভাই, অনেক কষ্ট করে আপনাদের মাঝে আনছে, কারণ আপনারা রেয়ার কালেকশন নিয়ে কাজ করলে আপনারা ফলাফল পাবেন। হ্যাঁ তো ভাই এগুলোর বয়স
ভাই এটা হচ্ছে আপনার আহ চার থেকে সাড়ে চার মাস বয়স ভাই।
কি বলেন, এত হাইট?
জি, ডান পাশেরটা হচ্ছে মাদি, বাম পাশেরটা নর। এটা হচ্ছে দেশের মানে নতুন ব্রিড, নতুন আসছে, খুব ভালো চলছে।
জি কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই। জি অনেক চাহিদা ফুল, বাট পাওয়া যাচ্ছে না।
জি ভাই, জি ভাই এটা আমি দাম চাচ্ছি আট হাজার টাকা, তবে আলোচনার সুযোগ আছে।
তবে দরদাম কেমন আসবে এটার? অবশ্যই সুযোগ আছে, তবে কবুতর বুঝে কবুতরের দাম হয়ে থাকে, এগুলো ভালো কবুতর। হ্যাঁ জি এই দেখতে পাচ্ছি একজন রেড টয় লাহোরি আছে, বেবি ফেয়ার ভাইটা।
বার কোয়ালিটি খুব সুন্দর দেখেন। জি ভাই, বেবি ফেয়ার, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, লাল টকটকে ঠোঁট, লাল টকটকে কালার, কোথাও কোনো মিসমার্ক নাই এবং অরিজিনাল যে টয় লাহোরি, এটা হচ্ছে অরিজিনাল।
হুম
পায়ের ফেদার দেখলে বুঝবে দর্শক।
আর ভাই খামারি যেহেতু খামারের কবুতরের বাচ্চাগুলো, হ্যাঁ যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন।
জি ভাই,
কত রাখবেন ভাই?
ভাই বরাবর আমি আমার লাহোরিগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি করি।
তবে বর্তমান বাজার অনুপাতে ফোন দিবেন, হ্যাঁ
জি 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 ইনশাল্লাহ, এখানে মানে বাজে কমেন্ট করার কোনো সুযোগ নেই।
ফোন দিবেন, দামে দর হলে নেবেন ইনশাল্লাহ ভালো হবে। ভাই দেখতে পাচ্ছি একজন স্প্যানিশ চয়েল আছে, দেখেন ফুল দেখেন দর্শক ভাই, সর্বোচ্চ ফুল কোয়ালিটি এরকম কবুতর মিলানো খুবই টাফ হয়ে যায় বর্তমান সময়। তবে ভাই আনছে আপনাদের উদ্দেশ্যে, আপনারা নেবেন, মিস করবেন না ভাই।
জি ভাই, ডান পাশেরটা মাদি আর বাম পাশেরটা এই রেডটা হচ্ছে এটা নর।
আচ্ছা
ফুল দেখেন কত সুন্দর ফুল, একদম ডাবল ফুল।
নর ফাইন ভাইজান, একদম সর্বোচ্চ, মানে মন জোড়ায় গেল কবুতর জোড়া দেখে।
জি জি জি, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
জোড়া হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
জি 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 ভাই, পাঁচ হাজারও না সাত হাজারও না, মাত্র পঁচিশশো টাকা দাম।
দামটা কেমন রাখবেন ভাই আজকে? হুম,
ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে
আমার বিশ্বাস এটার জন্য কতজন ফোন দিবে আমি নিজেও বলতে পারবো না। দেখেন ফুল কোয়ালিটি দেখেন, এরকম ফুল কোয়ালিটির কবুতর আপনি কই পাবেন, মিলাতে পারবেন না। হ্যাঁ, এই যে খাঁচায় ছেড়ে দেখেন দর্শক ভাই, খাঁচায় ছাড়া হয়েছে দেখেন কবুতরগুলো দেখেন, মাশাআল্লাহ একদম মন জোড়ানো কবুতর।
ভাই। এটা রেড স্প্যানিশ চড়ার বেবি।
বেবি তিন মাস বয়স, একই ঘরের।
জি, এটা তিন মাস বয়স। জি জি, একই ঘরের, এই ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি।
কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই আমি চাচ্ছি এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছি আমি, ইনশাল্লাহ বাজার অনুযায়ী দিব।
দেখেন কবুতর, হ্যাঁ
দর্শক দেখবে যে ফুল কি পরিমাণ আছে।
তারপর যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই ভিডিও কলে সুন্দরভাবে দেখাই দেবেন, নাড়ায় ছাড়ায় ঘুরায়। দেখেন বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক মাল্টেস আছে, সাইজ দেখেন একদম ওভার সাইজ, সর্বোচ্চ লং হাইট। বয়স কত ভাই এগুলোর?
জি ভাই, রানিং কবুতর একদম দেখেন, এর পরে কোনো কোয়ালিটি হয় না, একদম তাল গাছ, একদম খাঁচা সুই সুই অবস্থা ভাই।
জি একদম তাল গাছ। হ্যাঁ জি জি,
এটা রানিং প্লেয়ার আমি দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা,
চা দাম পাঁচ হাজার, অবশ্যই অপশন আছে।
আলোচনার সুযোগ আছে হালকা।
হ্যাঁ, তবে কোয়ালিটি দেখতে হবে দর্শক, কোয়ালিটি ভেদে যে কোনো জিনিসের দাম হয়ে থাকে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন এক জোড়া সেকশন শিল্ড আছে, দেখেন পায়ের লেগ ফেদার বার এবং মার্কিন মার্জিন এ টু জেড, মানে দেখার মতো এক জোড়া কবুতর। যারাই নেবেন তারাই ইনশাল্লাহ খুব ভালো একটা কবুতর পাবেন। ভাই এগুলোর বয়স?
ভাই একদম হাই কোয়ালিটি, এর পর কোনো কোয়ালিটি হয় না সেকশন শিলের। পায়ের ফেদার কালার আর বারগুলো দেখেন কত সুন্দর, মানে একদম যার পরিমাণে কোথাও মিসমার্ক নাই।
জি জি খুব সুন্দর ভাই। জি এর মতন কবুতর হয় না। হ্যাঁ
জি ভাই, এর বয়স হচ্ছে আপনার তিন থেকে সাড়ে তিন মাস বয়স ভাই।
হুম হুম
ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি, পায়ের ট্যাগ লাগানো আছে।
জি দুইটারই।
জি, ট্যাগ লাগানো আছে।
আচ্ছা দাম কেমন পড়বে ভাই?
ভাই আমি চাচ্ছি একটু আলোচনা সাপেক্ষে দিলে ভালো হয়, তারপরে একটু ঘুরে দেখা দিই, দর্শক দেখতে চায়।
হুম, অনেকে দাম জানেন না সঠিক, আর যারা নেওয়ার ইনশাল্লাহ নিয়ে নেবেন। খুব ভালো এক জোড়া কবুতর, এই যে স্মার্ট কবুতর, পুতুল সেম দেখেন, বেস্ট কোয়ালিটি এক জোড়া ব্ল্যাক স্প্যানিশ চয়েল আছে, ফুল কি দর্শক, মানে ক্যামেরাতে কালো আসতেছে না ওইরকম, তবে একদম টকটকা কালো আছে।
জি ভাই, ডবল ফ্লাওয়ার।
আর কবুতর দর্শক আমার মন ছুঁয়ে গেছে, আশা করি আমার দর্শক ভাই বোনেরও ছুঁয়ে যাবে, মিস করেন না। দাম কোনো বিষয় না, কবুতর ভালো কবুতর নিয়ে খামার করবেন, বাচ্চা কাচ্চা করবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন এনি টাইম।
জি ভাই, জি ভাই, বাচ্চা আছে তো এক প্রবাসী ভাইয়ের সাথে দামাদামি হয়েছিল বারো হাজার টাকা, তো দুই হাজার টাকা অ্যাডভান্স দেওয়ার পরে পরবর্তীতে ভাই আর নেয়নি।
তো ভাই এটার বাচ্চা তো আছে আজকে? জি আচ্ছা আচ্ছা,
তো এর একটা বাচ্চাও আছে, আমি বাচ্চা ভিডিওতে দেখা দিব।
দেখা দেন, ছেড়ে দেন।
এই দেখেন বাচ্চারা ডবল ফুল দেখেন,
এই দেখেন বাচ্চা মাশাআল্লাহ ডাবল ফুল।
ডবল ফুল আসছে।
হ্যাঁ
জি ভাই, তো আজকেও বরাবর এই প্যাকেজ থাকবে, বারো হাজার না, আজকে আরো দাম কমায় দেবো, দর্শক আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারবে।
হুম
তিন তিন পিস বাচ্চা সহ।
তবে বারো হাজার কমেই পেয়ে যাবেন। হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ, একটা বাচ্চা সহ বাবা মা, মানে বেস্ট কোয়ালিটি আমার দেখা সবচেয়ে। ইনশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া লাহোরি, শুধু লাহোরি হলে হবে না, একটা গেট আপ থাকে, একটা মার্কেট থাকে, একটা কোয়ালিটি থাকে। দেখেন একদম সর্বোচ্চ কবুতর এগুলো।
জি ভাই,
অনেক
ভাই এক খাঁচা থেকে আরেক খাঁচা নিয়ে ভিডিও করা তো এই জন্য দাঁড়াচ্ছে না।
হুম ঠিকঠাক দাঁড়াচ্ছে না, ভয় পাচ্ছে।
জি জি জি
তবে অনেক আবার মন্তব্য করবেন ভাই আপনি একটু বেশি কথা বলেন। বেশি কথা না দর্শক, যেটা বাস্তবে আছে সেটাই তুলে ধরার চেষ্টা করি। আপনারা অনেক অনেক দর্শক আছেন আসলে কবুতর সম্পর্কে সেরকম ধারণা নাই, আইডিয়া নাই, আপনারা শুধু খুঁজেন কম দাম কোথায় আছে। হ্যাঁ, তো কম দামে খুঁজতে যে ওই কমা জিনিস নিয়ে যায় ফলাফল পান না, লাস্টে হন ক্ষতিগ্রস্ত।
জি ভাই।
এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, তো ভাই এই জোড়াটার বয়স দাম?
ভাই ডান পাশেরটা মাদি হবে, বাম পাশেরটা নর হবে।
হুম
তিন থেকে সাড়ে তিন মাস বয়স বা চার মাসও হতে পারে, কিন্তু বাড়ির বাচ্চা তো অনেক সময় তো অ্যাকুরেট হিসাব করা যায় না।
হুম হুম মিস্টেক হইতে পারে, অ্যাকর্ড বলা যায় না। আচ্ছা কত রাখবেন ভাই?
জি ভাই আমি একটু আলোচনা সাপেক্ষে তো ইনশাল্লাহ বাজার অনুযায়ী।
তাহলে দর্শক ভাই বোন দেখেন একজোড়া black magpie pouter, পাউটিং দেখেন ভাই, একটু হালকা নাড়া দেন, আগে আসতেছে।
running pair ভাই। জি ভাই
সাইজ দেখেন একদম সেম হেলিকপ্টার। হ্যাঁ, রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
রানিং পেয়ার। জি ভাই কোথাও কোনো মিসমার্ক নাই, পায়ের ফেদার, কোয়ালিটি, স্ট্যান্ডিং বল।
হুম, যারা সিনে বোঝায় মিস করবে না ভাই কবুতর আজকে। কত রাখবেন জোড়াটা?
জি জি ভাই এটা আমি পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি।
চা দাম পাঁচ হাজার, আপনি আরো কমে পাবেন।
জি জি
ওই যে একটা কথা বললাম, চেষ্টা করবেন ভালো কিছু নেওয়া। হ্যাঁ, আর বুঝবেন আগে যে কেমন কোয়ালিটি জিনিস, এটা বুঝবেন। এর জন্য বেশি বেশি ভিডিও দেখবেন এবং অভিজ্ঞতা অর্জন করে কবুতর নেবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। ভাই দেখেন এক জোড়া জার্মান বিউটি আছে, ঠোঁট হাইট দেখেন,
জি ভাই original German beauty, shape quality দেখেন একদম জিরাফের মতো গলা লম্বা। ভয় করতেছে এক কাছে থেকে আরেক কাছে নিয়ে এসে ভিডিও করা তো।
খুবই ভয় পাচ্ছে। বয়স কত ভাই এগুলোর?
ভাই সাড়ে তিন মাস থেকে চার মাস বয়স।
এই জন্যেই বাচ্চা তো, এই জন্য ঠিকঠাক দাঁড়াচ্ছে না, প্রচুর ভয় পাচ্ছে।
জি
তবে কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ একদম মাথা নষ্ট করা কোয়ালিটি।
জি ভাই।
ভাই কেমন রাখবেন জোড়াটা?
ভাই সামনেরটা ডান পাশেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি
জি ভাই এর দাম পঁচিশশো টাকা দাম পড়বে ভাই।
পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো।
জি পঁচিশশো টাকা ভাই, আসলে পঁচিশশো টাকা রানিং পাওয়া যাবে, কিন্তু কোয়ালিটির একটা ব্যাপার আছে।
দেখেন রানিংও। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিষয়। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির হোয়াইট বা শ্যালো।
জি জি ভাই হোয়াইট।
হ্যাঁ, লেগ ফেদার এবং টিপ মার্কিন মার্জিন একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এরপর আর কবুতর হয় না।
জি ভাই জি
হ্যাঁ ভাই অনেক কষ্ট করে আপনাদের মাঝে রাখছে, দিবে, বিক্রি করবে। তো ভাই এগুলোর বয়স কেমন হয়েছে?
ভাই এই যে ডান পাশে এটা হচ্ছে নর, আর বাম পাশে পিছনে যেটা আছে এটা এটা মাদি।
হুম আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি একশো একশো কোয়ালিটি।
এই দেখেন নাড়া ছাড়া দেখাচ্ছে ভাই,
জি ভাই পায়ের ফেদার একদম সাত থেকে আট ইঞ্চি ফেদার।
হাঁটতে পারতেছে না পায়ের লেগ ফেদারের কারণে।
জি ভাই এর বয়স তিন থেকে সাড়ে তিন মাস বয়স ভাই।
হুম হুম খুবই সুন্দর।
টিপও খুব সুন্দর।
জি
জি ভাই খুব সুন্দর। এর দাম আমি একটু আলোচনা সাপেক্ষে বর্তমান বাজার অনুযায়ী দিতে যাচ্ছি।
দেখতে পাচ্ছি second pair black magpie pouter আছে, পাউটিং হাইট সেই
জি ভাই reversing black magpie pouter.
Running pair ভাই এটা।
জি ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা নিউ অ্যাডাল্ট কবুতর আছে। কত কত রাখবেন জোড়াটা?
জি ভাই ব্রিডিং করতেছে। ভাই আসলে এই পেয়ার তো অনেক দাম হয়, তবে আমি এর দাম নিব ফিক্স দাম চার হাজার পাঁচশো টাকা, দামাদামি কিন্তু কোনো সুযোগ নাই।
চার হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন
জি ভাই এর বল কোয়ালিটি দেখেন আর স্ট্যান্ডিং দেখেন আর পায়ের ফেদার।
খুব ভালো কবুতর, হ্যাঁ সুস্থ সবল কবুতর। আচ্ছা, একজোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, বয়স কত এগুলোর?
জি ভাই, ব্ল্যাক টয় লাহোরি কালার কত সুন্দর দেখেন, আর ঠোঁট লাল টকটকে।
জি, চোখও সুন্দর টকটক আছে, তবে বয়স কম তো, বয়সের সাথে সাথে আরো টকটক হয়ে যাবে।
জি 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 ভাই, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
জি
ভাই এটা বয়স তিন থেকে সাড়ে তিন মাস বয়স, এর দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা দাম।
হুম
কোয়ালিটি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, মাত্র পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো। জি দেখতে পাচ্ছি একজোড়া রানিং লাক্ষা আছে, একদম জমা ডিম নিয়ে বসে আছে।
জি ভাই, জমা ডিম বসে আছে। এটা কিন্তু দেশি লাক্ষা না, এটা আমেরিকান আর ইন্ডিয়ান ক্রস।
আচ্ছা, খুব সুন্দর পুতুলের মতো দেখেন।
জি জি জি, তেল দেখে বোঝা যাচ্ছে দুটা ডিম জমে গেছে।
হুম হুম হুম
কেউ যদি নিতে চায় এই ডিম সহ দিয়ে দেবো আমি।
কত রাখবেন ভাই?
এর দাম পড়ে ভাই পঁচিশশো টাকা দাম।
পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা। এই যে মাদি বসলো, নর উঠে গেল।
দেখেন ওই যে ডিম দুইটা, সেই ডাক। বাসিরাজ ভাই বয়স?
জি ভাই, বাসিরাজ। ভাই এর বয়স হচ্ছে আপনার চার মাস বয়স, চার থেকে সাড়ে চার মাস বয়স।
হুম দাম কত?
ডান পাশে যেটা আছে এটা মাদি, আর ওই কোনা যেটা আছে ওটা হচ্ছে নর।
জি জি
ভাই এর ডাকের আরো ভিডিও আমার কাছে আছে, কেউ যদি নিতে চাই নিতে পারবেন। তবে ভাই ফিক্স দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
দেখতে পাচ্ছেন একজোড়া কোকা, অনেক ডাকে, খাসা সেন্সের ফলে ডাকাডাকি করতেছে না?
জি ভাই, ভাই রানিং তো, রানিং কবুতর, ওই যে ডাকাডাকি করতেছে পরে বাবা মা।
হুম আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
ভাই এটা দাম রাখতে চাচ্ছি আমি ফিক্স দাম চার হাজার টাকা ভাই।
দর্শক, এর আগে যে জোড়াটা দেখালাম না, ওরই বাবা মা অনেক ডাকে এগুলো। ভাই দেখেন এক জোড়া কালো শোকিং আছে, যে একটা বাচ্চা সহ, এইরকম গ্যারান্টির কবুতর সচরাচর খুব একটা দেখা যায় না।
জি ভাই, ডান পাশেরটা মেল ব্ল্যাক আর বাম পাশেরটা অ্যান্ডোলোজেন, এটা হচ্ছে ফিমেল।
দেখেন অ্যান্ডোলেজিয়ান, আচ্ছা মেয়েটা মেয়েটা অ্যান্ডোলেজিয়ান আসছে, বাচ্চাটা আবার অ্যান্ডোলেজিয়ান আসছে।
জি জি ভাই,
হ্যাঁ
জি জি জি, একদম জাম্বু কোয়ালিটি, এর কোনো কোয়ালিটি হয় না ভাই।
জি, কত রাখবেন বাচ্চা সহ?
বাচ্চা সহ এর দাম চাচ্ছি বারো হাজার টাকা।
আচ্ছা, একটা সাদা জার্মান বিউটি, এটা নর না নারী?
ভাই এটা রানিং নর।
সেই নট দেখেন পারফেক্ট।
জি ভাই, ঠোঁট গলা সেই সুন্দর।
কত রাখবেন নটটা?
ভাই এর নরের দাম চাচ্ছি মাত্র এক হাজার টাকা মাত্র।
এক হাজার। একটা কালো সিরাজি আছে, এটা নর না নারী?
ভাই এটা লাহোরের মাদি ভাই।
মাদি।
জি লাহোরের মাদি, এর বয়স হবে হয়তো বা সাড়ে তিন থেকে চার মাস বয়স।
হুম।
এটা ফিক্স দাম এক হাজার টাকা।